Hi everyone, welcome to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল আমার স্নান, ঠাকুর প্রণাম সব হয়ে গেছে, আমি রান্নাঘরে যাব। তো চলো কী কী রান্না করছি না করছি। আমি অলরেডি ভাত করে নিয়েছি, ডাল হয়ে গেছে। তো আজকে এক চচ্চড়ি করব, মাছের ঝাল করব, ব্যাস, আর একটু তিলের বড়া করব। তো এই হচ্ছে আমার প্ল্যান। কেননা এখন সামারের ছুটি চলছে, আর কদিন পরেই খুলে যাবে কর্তা, আর এক দুদিন পর স্কুল খুলে যাবে। তো আমার কর্তা একটু ভোজন রসিক, সে খেতে খুব পছন্দ করে। তো ওই জন্য এই ছুটিটাতে আমি চেষ্টা করি যে ওকে একটু গুছিয়ে খেতে দেওয়ার। মাঝখানে যা গরম পড়েছিল কিচ্ছু খেতে চাইছিল না, শুধু জল ভাত খাচ্ছিল। দুপুরবেলাটাতে না, রাত্রেবেলাটা দুপুরে খাচ্ছিল দই দিয়ে ভাত, বলছে আমি তরকারি খেতে পারছি না, ভাল লাগছে না। তো যাই হোক, কিছুদিন ওরকমভাবে কেটেছে। তবে এখন একটু বৃষ্টির ওয়েদার আসতে একটু টুকটাক রান্নাবান্না আবার স্টার্ট করেছি, আবার করছি। তো সেটাই তোমাদের সাথে আজকে একটা দিনের রান্না তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো আমার সেরকম কিছু নিত্য নতুন ভ্লগ না, আমি ডেলি ভ্লগার। তো আমার সারাদিন আমি কী করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার বাড়িতে কী কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থেকো।
চলে এলাম রান্নাঘরে। এই যে চলো তোমাদের দেখিয়ে দিই, মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আসলে ফ্রিজ থেকে মাছগুলো না অনেকক্ষণ বের করে রেখেছি, কিছুতেই আর মাছগুলোর থেকে বরফগুলো কাটছিল না। তো সেই জন্য আমি কী করলাম, জল দিয়ে ধুয়ে কিছুক্ষণ পর রেখে, জলে ভিজিয়ে রেখে আর মাছটা ভেজে নিলাম। এগুলো এখনও ছাড়েনি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চচ্চড়িতে বসিয়েছি, তোমাদের দেখালাম। আজকে আবার চচ্চড়ির মধ্যে একটু কাঁঠালের বীজও দিয়েছি, আর মশলা পেস্ট করে রেখেছি, একটু পেঁয়াজ কুচি, কেননা মাছের ঝালটা করবো বলে। হলুদটা একটু কম লাগছে, ওই যে মাছগুলো ধুয়ে নিয়েছি ওই জন্য হলুদটা একটু কম লাগছে, আর উপর থেকে আর দিইনি। তো যাই হোক, মাছটা এপিট ওপিট ভালো করে ভেজে নেবো, দিয়ে তুলে দিয়ে মাছের ঝাল করব। খুব খুব বেশি মশলা দিয়ে করছি না মাছের ঝাল। আর আজকে অনেক দিন পর সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি রান্না করলাম। কুমড়ো ডাঁটা দিয়ে চচ্চড়িটা আজকে করছি। বাড়ির বাগানে প্রচুর কুমড়ো ডাঁটা হয়েছে, তো টাটকা কুমড়ো ডাঁটা এনে তার মধ্যে বিনস, গাজর সব কিছু দিয়েছি, বরবটি, বাগানের বরবটি হয়েছে, বরবটি দিয়েছি, ঝিঙে একটু দিয়েছি, আলু তো দিতেই হবে, দিয়েছি অল্প। বাগান থেকে দুটো বেগুন তুলে এনেছে কর্তা, সেটা দিলাম। এই যে এই মাছটি তুলে রেখে দিই, আমার কর্তা খাবে বলেছে মাছ ভাজা, তো সেই জন্য এটা একটু বড় পিস ছিল। আমাকে বললো আমি ঝালের মাছের থেকে ভাজা মাছটা আজকে গরম গরম খাবো, তুমি আমাকে একটা মাছ ভেজে তুলে রেখে দিও। তো ওই জন্য এই মাছটা একটু কড়া করে ভাজলাম। আর ঝালের মাছটা না খুব বেশি আমি কড়া করে ভাজি না। এই যে ঝালের মাছের জন্য এই দুটো পিস রেখেছি। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, আর মশলার মধ্যে দিয়েছি অল্প একটু রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর তার সাথে একটু জিরের গুঁড়ো। ধনের গুঁড়োটা আমি মাঝে মশলার মধ্যে দিই না, খুব রেয়ার দিই, সব মশলাতে দিই না। আমি একটু নিরামিষ রান্নাতে ধনের গুঁড়োটা ইউজ করি, বাট পেঁয়াজ আদা রসুনের রান্নাতে না দিই না। আমার ছোটো যে গ্রাইন্ডারের বাটিটা সেটা নষ্ট হয়ে গিয়েছিল, মা আমাকে আবার এটা কিনে এনে দিয়েছে। এত সুন্দর পোস্ত সর্ষে পেস্ট হয় কি বলবো, মানে আমার যে কী উপকার হয়েছে, মানে একদম সর্ষে পোস্তগুলো পেস্ট হতো না, কেমন গোটা গোটা রয়ে যেত। তো মা বললো দাঁড়া, মা এসেছিলো একদিন, তো মা বললো দাঁড়া আমি বাজার থেকে তোকে এনে দেবো, কেননা মায়েরও ওই সমস্যা হতে মাও কিনে এনেছিলো, তাই মা আমাকে ওটা এনে দিয়েছে। মানে কত যে ভালো হয়েছে, মানে বেশিরভাগ নষ্ট হতো, কেননা পোস্ত এমন একটা জিনিস যদি ভালোভাবে পেস্ট না করা হয় সে তো গোটা গোটা রয়ে গেলে তো আর পোস্তটা বাড়বে না, না মশলাতে বাড়ছে না, তরকারিতে তখন গোটা গোটা পোস্তগুলো মুখেও লাগছে। তো সেই জন্য মা ওটা দেখে এনে দিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছের মশলাও হয়ে গেছে। আমি এবারে এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। তো আমি আজকে মাছের ঝাল করবো একটু বসা বসা, তাই একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়েছিলাম মশলায় আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। লঙ্কাগুলো বেশ বড় আর বেজায় ঝাল। আমার কিন্তু এদিকে চচ্চড়িও হয়ে গেছে, আর একটু জলটা মজে এলেই আমি বন্ধ করে দেবো। সব কিছু দিয়ে রান্না করেছি তো কর্তাকে দিয়ে টেস্ট করাবো। মাছের ঝালও হয়ে গেছে। সব শেষে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এবারে গ্যাস অফ করে দেবো। একটু বসা বসা থাক, একটু রসটা থাক, কেননা ঢাকা দিয়ে রাখলে কিছুক্ষণ পরে হয়তো টেনে নেবে। তো আমার চচ্চড়ি একদম ডান, গ্যাস অফ করে দিলাম। একদিকে মাছের ঝাল, একদিকে চচ্চড়ি, ডাল তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভেন্ডি ভাতে দিয়েছি, তার মধ্যে উচ্ছাও রয়েছে। তো সব কিছু রেডি। এই যে তিল একটু ভিজিয়ে রেখেছিলাম, এবারে বাটতে দেবো। অল্প আদা কাঁচা লঙ্কা দিয়ে এই যে গ্রাইন্ডারের বোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা কাঁচা লঙ্কা। এবারে জল ঝারিয়ে নিলাম, তিলটাকে এবারে বাটতে দিয়ে দেবো। তো চলো তিলটা মিক্সিতে পেস্ট করে নিই ভালো করে, আর অল্প একটু জল দেবো, নইলে তো একদম ড্রাই হয়ে যায়। এই দেখো আমি কড়াইয়ে তেল দিয়েছি, আমার কর্তা কী করেছে দেখো, আগে পাঁপড় ভাজছে, বলছে দাঁড়াও আমি
উল্টে দাও, উল্টে দাও,
ঠান্ডা খেলে খাইলে তো তাই আমাদের এখানে এরকম হচ্ছে।
তোমার এই তেলের মধ্যে আগে একটু পাঁপড় ভেজে নিই, তারপরে তুমি তিলের বড়া করবে। তো আমি এর মধ্যে একটু কুচোনো কাঁচা লঙ্কাও দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি আর লবণ দিয়েছি পরিমাণ মতো, ব্যাস আর কিন্তু কিচ্ছু দিইনি।
এই একটা পালিয়ে
আর পেস্টের সময় তো লঙ্কা দিয়েইছিলাম, এটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে।
তুলো না, কিছু হবে না, ওইভাবেই তুলে না।
তো চলো খুব অল্প তেলে পাঁপড়গুলো ভাজা হচ্ছে, তো ওই জন্য একটু মানে
সগড়ি না
পাঁপড় ভাজা, হ্যাঁ সব সবজি।
ভাজতে সময় লাগছে। তো যাই হোক, আমাকে এবারে গ্যাস ছেড়ে দিয়েছে, টপ টপ করে ভাজতে শুরু করল।
না, খেতে মন্দ লাগে না,
কেন খেতে খারাপ লাগবে? ও বা তো পাঁপড় ভাজা খেতে খারাপ লাগে?
তবে একটু তিতা হয়ে গেছে।
এটা সমস্যা হচ্ছে, এটা এই 4টা 5টার বেশি আমি আর দিতে পারি না।
ওই চারটা পাঁচটা আর দিও না, আর দিও না, জড়িয়ে যাবে। চারটা
একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ ভাজিয়ে যে আমার বর তার মধ্যেই পাঁপড় খেয়ে যাচ্ছে।
লাস্ট আর দুটো ভাজছি, এটা হলে হয়ে যাবে। যে বাকিগুলো এখানে সব রাখা রয়েছে। বড়াগুলো দারুণ হয়েছে, এই দেখো পুরো পোস্ত বড়ার মতো। একটু সময় লাগে, একটু ধিমি আছে, আস্তে সুস্থে করতে হয়, ওই জন্যই। রান্না বান্না অল ডান। তো এবারে খাওয়ার পালা। মা আজকে পাট শাকের ঝোল করেছে আর ভেন্ডি ভাজা, মাছের ঝোল। আমি বলছি মাছের ঝোল আমাকে আর দিতে হবে না, আমি মাছের ঝাল করেছি। বলছে তাহলে পাট শাকটা নিয়ে একটু নিয়ে যেতে বল, কারণ আমি ভীষণ পছন্দ করি পাট শাকের ঝোল। একটু বেশ বেশি করে রসুন ছেঁচা দিয়ে করে, দারুণ লাগে খেতে। আমার তো পাট শাক দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই তিলের বড়া আর পাট শাক, আমি তিলের বড়াটা আজকে একটু ঝাল ঝাল করে করেছি। তো যাই হোক, আজকে খাওয়াটা জবরদস্ত হবে। সাথে রয়েছে আম। প্রচণ্ড মেঘলা ওয়েদার আজকে না, মানে মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে, প্রচণ্ডভাবে মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। খিচুড়ি করবো ভাবছিলাম, কিন্তু খিচুড়িটা করলাম না কেন না, তোমার গুমোট করে রেখেছে, মেঘলা ওয়েদার কিন্তু গরমটা রয়ে গেছে, সেই জন্যই খিচুড়ি করলাম। ওই খেলেই যদি কোনো সমস্যা হয়, আর গরমের চোটে আমার এমনি একটু গ্যাস অম্বলের সমস্যা থেকেই থাকে, তো সেই জন্যই খিচুড়িটা আমার বর বললো যে না আজকে আজ খিচুড়ি করো না, স্কিপ করে দাও, যদি কালকে মেঘলা ওয়েদার থাকে কি বৃষ্টি শুরু হয়ে যায় তো কালকে খিচুড়ি হবে। তো আজকে আমি একটু কালকে সকাল সকাল বাজারও করে নিয়ে আসবো। এমনি সবজি সব কিছু রয়েছে খিচুড়িতে দেওয়ার মতো, গাজর, বিনস, বরবটি সব কিছু, তবে শাক কিছু নেই। তবে খিচুড়িতে না একটু শাক দিলে বেশি ভালো লাগে, তো সেই জন্য শাকটা কালকে সকালে নিয়ে আসবে। যদি কালকে বৃষ্টি ফিষ্টি হয় তো কালকে তাহলে খিচুড়ি, আর যদি না হয় তাহলে কালকে শাক ভাজা হবে ভাতের সাথে, যে কোনো একটা। তো যাই হোক, রান্না কমপ্লিট। একটা বিশাল কাজ। আসলে স্কুল থাকলে না আমার 10টার মধ্যে রান্না, 9:30টায় রান্না কমপ্লিট হয়ে যায়। বাকি ওর এবারে টিফিন, জল, ব্যাগ ট্যাগ গোছানো গুছিনি থাকে। 9:30টায় রান্না কমপ্লিট হয়ে না হেডেক যায়। কিন্তু যেহেতু ও বাড়িতে, তো এবারে একটু তোমার দেরি করে ভাত বসানো, স্নান টান সেরে একটু মুড়ি বা পাউরুটি যা হোক কিছু খেয়ে নিলাম, টোস্ট করে বা ডিম টোস্ট করে যা হোক কিছু, বাটার টোস্ট বা ডিম টোস্ট যা হোক কিছু, বা যদি ছাতু থাকে ছাতু শরবত খেয়ে নিলাম। তার ঠাকুর প্রণাম করলাম, তারপর খাওয়া দাওয়া দিয়ে তারপর রান্নাঘরে ঢুকি। তো যেহেতু এখনও আছে, আর নইলে সকালবেলায় কী হয়, এক কাপ চা আর একটা বিস্কুট খেয়ে নিলাম ব্যাস। তার আমি ওই মেরি বিস্কুট দুটো খাই না, একটাই খাই। তারপরে রান্নাঘরে ঢুকে যাওয়া একদম। ও স্কুল বেরিয়ে যাওয়ার পর আমি হয় মুড়ি নইলে ছাতু যা হোক কিছু খেতাম। আর তো এখন একটু দেরি করে হচ্ছে বলে টুকটাক এই যে আজকে যেমন রান্না করতে করতে আমি
সব রান্নাই হয়ে গেছে। ও ভেড়ি ভাতে দিয়েছে, ওটা বলতে ভুলে গিয়েছিলাম, ওটাও মাখিয়ে নিলাম একদম, দিয়ে রান্নাঘর থেকে বেরোলাম। তিলের বড়া ভাজতে গিয়ে ও বললো দাঁড়াও আমি একটু পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজা হলো। দিয়ে তিলের বড়াগুলো, আসলে তিলের বড়া করতে একটু সময় কেন লাগে না, খুব ওভারহিট করে দিলে পুরো পুড়ে যাবে, আর একটু নরম নরম করে ভাজলে মুচমুচে হয়তো খেতে দারুণ লাগে। তো যাই হোক, আমি এটা জানতাম না তিলের বড়া করতে। আমাকে আমার পিসি শাশুড়ি, বড় পিসি শাশুড়ি এসেছিলো বাপির, আমার শ্বশুরমশাইয়ের শরীর অসুস্থের সময়, তো সে আমাকে এটা দেখিয়েছে। আমি পোস্ত বড়াটা মোটামুটি পারি, কারণ আমার বাপের বাড়িতে প্রচুর পোস্ত বড়া হতো, আর পোস্ত বড়াই করে খেতাম। তো আমাকে আমার ওই বড় পিসি শাশুড়ি বললো তুমি তিলের বড়া করো না কেন, তিলের বড়া করো, ওটাও খুব সুন্দর খেতে লাগে। তো আমি তো কোনো দিন খাইনি, খাইনি মানে কি আমি খেয়েছি বাপের বাড়িতে, খুব রেয়ার। আমার পিসিমণির বাড়িতে, মানে আমার পিসিমণি, তার বাড়িতে তিল চাষ হতো, তো তিলের তেল আর তিল কালো, মানে ওই কালো তিল যেগুলো, সেগুলো দিত। তো দিদা তখন তো মিক্সি ছিল না, আমি তখন ছোটো ছোটো, তো শিলনোড়ায় বেটে আর তিলের বড়া করতে ভালো লাগতো, কিন্তু অতটা খেতাম না, একটু তেতো তেতোও লাগতো, ছোটো তো তখন অত বুঝতাম না তেতো জিনিসটা ভালো লাগবে না। তো এখন বেশ ও সাদা তিল এনে দেয়, সাদা তিলের বড়া আমাকে শিখিয়ে দিয়েছে, ওইভাবেই করি, দারুণ হয়। একটু ঝাল, একটু আদা দিয়ে, একটু লবণ দিয়ে ভালো করে মাখাই, দিয়ে যখন বড়াগুলো একটু নরম নরম করে ভাজি, মুচমুচে হয়, গরম ভাতের সাথে না পুরো খাওয়া হয়ে যাবে। 4টে বড়া দিলে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমার বরের তো ভীষণ পছন্দ, রোজ 4-6টা বড়া চাই চাই। টুকটাক করে করতে করতে না অনেক কিছু হয়ে যায়। আবার মা দু রকমের ভাজা, দু রকম না, ভেন্ডি ভাজা দিয়ে পাঠাচ্ছে, তার সাথে পাট শাকের ঝোল দিয়েই পাঠাচ্ছে। আমি আবার ডাল করেছি, ডালটা আবার রয়ে গেল, তার মানে এইসব আমার হতে থাকে বাপের বাড়ির সামনে। তো আমিও একটু চচ্চড়ি করেছি, সেটা একটু দিয়ে দিলাম। আমি শুধু খালি হাতে তুমি খাবারটা আনতে যাবে, একটু চচ্চড়ি করেছি, মাকে আবার দিয়ে, মা বললো তুই কেন আমাকে দিয়ে পাঠাতে গেলি, আমি নিজেই তরকারি করেছি, তাহলে আমার তরকারিটা কী হবে? আমি বলছি বাপি আসবে রাত্রেবেলায়, বাপিকে তুমি দিয়ে দিও রুটির সাথে, মানে শাক সবজির খাবার তো রুটির সাথেও খাওয়া যায়। আমার এই চচ্চড়িটা রাতে রুটির সাথে বা পরোটার সাথেও কিন্তু দারুণ খেতে লাগে। আমি একটু ওই জন্য বেশি করেই করেছি, যাতে আমাকে রাতে আর কিছু করতে না হয়, একটু রুটি করলেই হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম। তো ভিডিওটা দেখতে থাকো সঙ্গে থেকে, একদম খাওয়ার থালায় তোমাদের সাথে কথা বলছি। আমরা তো একটু টিভি দেখতে দেখতে খাবো। তো চলো বাইকটাতে মেঘলা ওয়েদার তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর আমাদের গাছে অর্কিড ধরেছে। তো আজ থেকে প্রায় 1-1.5 মাস আগে আমার কর্তা একটা অর্কিড গাছ এনেছিলো আমার কথাতেই, একদম ডিপ বেগুনি কালারের, ওটা দেখছি বেরোচ্ছে। তো অনেক প্রতীক্ষার পর ও অনেক কিছু করেছে, অর্কিড গাছটাকে বাঁচানোর জন্য অনেক কিছু করেছে, দিয়ে এই অর্কিড ধরেছে, খুব সুন্দর একটা পুরো থাক ধরেছে। আবার একটু একটু গাছটা বড় হচ্ছে, একটু একটু করে দেখছি শিকড় বেরোচ্ছে, দারুণ লাগছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার।
বাইকটাতে।
এই দেখো মেঘলা ওয়েদার করে রয়েছে, টাইম ফুলটা ফুটে রয়েছে। সকাল থেকেই মেঘলা ওয়েদার, ঝিরঝির করে সকালে একটু বৃষ্টি হলো, তারপরে আর বন্ধ হয়ে গেছে, কিন্তু কালো হয়ে রয়েছে পুরো মেঘ, মেঘলা হয়ে রয়েছে। এই যে মাচাটা করে রেখেছে আমার কর্তা, এখানে ঝিঙে, বরবটি আর উচ্ছে রয়েছে। লাউয়ের জন্য আরেকটা মাচা করতে হবে, লাউ গাছ অনেকগুলো লাগিয়েছে। আর ওই যে ওখানে দেখছো লতিয়ে রয়েছে গোটাটা, ওখানে রয়েছে কুমড়ো গাছ। আজকে যে কুমড়োর তরকারিটা করেছি কুমড়ো ডাঁটার। আর এই যে আমার অর্কিড, বহু প্রতীক্ষার পরে অর্কিড ধরেছে। তো গাছটা এত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর হয়েছে। আর ও তো খুব যত্ন করে গাছগুলোর, ও যত্ন করে বলেই এত সুন্দর গাছগুলো হয়েছে, নইলে।
যে খাবার বেড়ে নিয়েছি দুজনেরই, ভাত, ভেড়ি ভাতে, তিলের বড়া, চচ্চড়ি, ওর মাছ ভাজা, মা পাঠিয়েছে ভেন্ডি ভাজা, মাছের ঝাল, ডাল, পাট শাক, এত কিছু, ও সাথে আম। পাকা খেজুর কার পছন্দ বলো? আমার তো ভীষণ পছন্দ, তাই আমার কর্তা আমাকে এনে দিয়েছে। এই যে দারুণ খেতে, দারুণ খেতে। এই দেখো ফ্রিজে রেখেছিলাম তো, দারুণ খেতে। এমনি খেজুরের থেকে এই খেজুরগুলো বেশি ভালো লাগে। এগুলো তো আর সারা বছর পাওয়া যায় না, যখনই ওঠে ও মোটামুটি নিয়ে আসে। আগে বাপি বাড়িতে নিয়ে আসতো, ও নিয়ে আসে। দারুণ লাগে খেতে।
তো বিকেলবেলা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন বাজে প্রায় ঘড়িতে 7:30, বাজতে 15 আমরা একটু বাজার বেরোবো। তো তার আগে প্রচণ্ড খিদে পেয়েছে দুজনেরই। ও আমার জন্য, ওর নিজের জন্য একসাথে ম্যাগি একটা প্যাকেট ছিল, বড় প্যাকেট, তো সেটা করে
দেখে দেখে তুমি ফটো তুলতে বাইরে পড়ে যাচ্ছে না,
না বাইরে পড়েন।
এনেছে, ওটাই খাচ্ছি দুজন মিলে গল্প করতে করতে।
তার তো হয়ইনি। সমস্যা।
প্রচুর গরম।
বাজার থেকে ফিরে এসে রাতে ডিনারের প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছি। এদিকে মশলা কষতে শুরু করে দিয়েছি, আর মটর আর আলু সেদ্ধ করে নিয়েছি। সকালে মটর ভিজিয়ে রেখেছিলাম, ঠিক সকাল না দুপুরবেলায় ভাত টাত খেয়ে দিয়ে। এই যে আমার মটর সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এই যে আমার ঘুগনি কিন্তু একদম রেডি, আর একটু ফুটলেই নামিয়ে দেবো। তো বন্ধুরা আজকে ডিনার হবে ঘুগনি, রসগোল্লা আর তার সাথে রুটি, গরম গরম রুটি। তো এই দিয়ে আজকে রাতে ডিনার করছি। তো সকাল থেকে vlog তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
তো ফ্রেন্ডস, আগের দিন রাতের ভিডিওটা এন্ড করতে ভুলে গিয়েছিলাম, ডিনার করে শুয়ে পড়েছিলাম, খেয়াল ছিল না। তো আজকে ভিডিওটা এন্ড করছি, আজকে নেক্সট ডে মর্নিং। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।